হ্যালো ফ্রেন্ডস, purnarpithibi নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, কিন্তু আমরা মানসিকভাবে একটুও ভালো নেই। আজকে ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, পুরো ভিডিওটা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। আর আশা করি ভিডিওটা পুরোটাই সঙ্গে থাকবে, কারণ আজকে ভিডিওটাতে প্রথম থেকেই আমি নেই, আছেন আমার শ্বশুরমশাই। তো কেন শ্বশুরমশাই আছেন সবটাই জানাবো তোমাদেরকে, তো পুরো ভিডিওটা সঙ্গে থাকো। শ্বশুরমশাইয়ের প্রচণ্ড শরীর খারাপ, তো আজকে ওনাকে হসপিটালে ভর্তি করার জন্যই যাচ্ছি। তো আমি আর হাজব্যান্ড যাবো বাইকে, আর বাবাকে গাড়িতে করেই নিয়ে যাওয়া হবে। তো হসপিটালে চলে এসেছি। তো আসার পরে এই যে বাবাকে নিয়ে যাচ্ছি এমার্জেন্সিতে। আর এমার্জেন্সিতে আমি কোনো ভিডিও করতে পারিনি, তো ওখান থেকে অ্যাডমিট করা হয়েছে। আর অ্যাডমিট করার পর বাবাকে ওয়ার্ডে নিয়ে আসা হয়েছে। আর ওয়ার্ডে এনে প্রথমে বাবার চিকিৎসা শুরু হয়ে গিয়েছে। বাবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর সেই জন্যই বাবাকে ভর্তি করা। আর ওয়ার্ডে ডাক্তারও চলে এসেছে। বাবাকে ভর্তি করার সাথে সাথে ডাক্তার চলে আসবে আমরা সেটা বুঝতেও পারিনি। তো ভালোই হয়েছে, সকাল সকাল সব কিছু হয়ে গিয়েছে। মানে ডাক্তার একবার দেখে নেওয়া মানে বাকি রিপোর্টগুলোও হয়ে যাবে। আর ডাক্তার দেখছেন বলে আমাদের সবাইকে বাইরে ওয়েট করতে বলেছে। তো আমরা সবাই বাইরে ওয়েট করছিলাম। তারপর ডাক্তার দেখে চলে যাওয়ার পরে আমরা বাবার কাছে এসেছি। তো এখন বাবার ব্লাড নিয়ে গিয়েছে, আর বাবার ঠান্ডা লাগছে বলে বাবা ঢাকা ঢুকি নিয়ে বসে আছে। তো ব্লাড টেস্টের পরে বাবাকে নিয়ে যাওয়া হবে ইউএসজি করাতে আর এক্স রে করানোর জন্য। আর এগুলো সবটাই এখানে মানে হসপিটালেই হবে। বাবাকে সরকারি হসপিটালে ভর্তি করা হয়েছে সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো সরকারি hospital তো সেই জন্য ভিড়টা একটু বেশি, কারণ এখানে ডাক্তাররা সবই ভালো ডাক্তার থাকে আর চিকিৎসার খরচাও খুবই কম। মানে দু টাকার টিকিট কেটে যে কোনো ভালো ডাক্তার তোমরা দেখাতে পারবে। এখানে বাবাকে ইসিজি করার জন্য নিয়ে এসেছি। আর আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি, আর এখানে লেখাই আছে বড় বড় অক্ষরে যে ফোন বন্ধ রাখুন। কিন্তু আমি একটু বদমাইশি করেছি, মানে লুকিয়ে ভিডিওটা করেছি। তো সরকারি হসপিটালে একটু ধৈর্য ধরলেই খুব ভালো চিকিৎসা পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করি, কারণ আমি অনেকবারই এখানে এসেছি তো জানি। তো দেখা যাক বাবা কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখানে আসার পরেই বাবাকে gas দিয়েছে, যার জন্য বাবা নিঃশ্বাসটা ভালোভাবে নিতে পারছে। বাবার বুকেও হালকা ব্যথা ছিল। তো তারপরে ইসিজি, তারপরে এক্স রে। এক্স রে ওখানে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। সেই ভিড়টা তো তোমরা দেখতেই পেলে, তো সেই জন্য আর সেই ভিডিওটা আমি করিনি, কারণ সেটা সম্ভবই ছিল না। এখানটা ফাঁকা ছিল বলে এখানে ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখান থেকে বাবাকে এখন ওয়ার্ডে নিয়ে যাওয়া হচ্ছে। আর বাবা স্যালাইন চলছিল বলে বাবাকে এখানে খাবার দেয়নি, হসপিটালে তিন বেলা খাবার দেয়, তবে সেই খাবারটা শুধুমাত্র রুগীদের জন্য বরাদ্দ। তো বাবা তো স্যালাইন চলছিল বলে খাবার খেতে পারেনি। আর আমরা সকাল থেকে এসেছি, আর এখন বাজে বিকেল তিনটে। তো এখন আমরা হোটেল এসেছি খেতে। তো কি খাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না, তারপরে ভাবলাম ভাতই খেয়ে নিই, কারণ কখন বাড়ি ফিরবো তার ঠিক নেই। তাই আমরা স্বামী স্ত্রীতে এখন বসে পড়েছি খাওয়ার জন্য। আর আমি বাইরে ভাত খাওয়াটা সবসময় অ্যাভয়েড করি, আমার হাজব্যান্ডও তাই। তো আজকে বাধ্য হয়ে খেলাম, তবে সবজি ভাত নিয়েছি। আর এখানে দিয়েছে ডাল, আলু পোস্ত, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি। তো তিরিশ টাকায় মানে পেট ভরা খাবার, কিন্তু খেতে পারিনি ভালো করে। সে যাই হোক, খাওয়া দাওয়া করে আবার যেতে হবে রিপোর্টগুলো নিয়ে নার্সদের কাছে জমা দিতে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর সবাই ভগবানের কাছে প্রার্থনা করো বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। টাটা।